The passing away of বাপুর তৃতীয় ইউনিটের আমরা প্রশ্নগুলি আজকে উত্তর করব। প্রথম প্রশ্ন অর্থাৎ সাত নম্বর প্রশ্ন, Choose the correct alternative to complete the following sentences. নিচের বাক্যগুলোর চারটে বিকল্পর মধ্যে থেকে সঠিক উত্তরটি আমাদেরকে লিখতে হবে। Gandhiji's ashes were taken to, গান্ধীজির ছাইগুলিকে নিয়ে যাওয়া হয়েছিল কোথায়? অ্যান্সার হচ্ছে এলাহাবাদ। বি নাম্বার প্রশ্ন, A huge crowd had gathered by the, একটি প্রচুর জনতার ভিড় জমা হয়েছিল কোথায়? অ্যান্সার হচ্ছে গঞ্জেস, গঙ্গা নদীর তীরে। নেক্সট প্রশ্ন C number, Gandhiji awakened people to one another's, Gandhiji মানুষদেরকে জাগ্রত করেছিলেন, সচেতন করে দিয়েছিলেন, টু ওয়ান অ্যানাদার একে অপরের কিসে? সাফারিং, কষ্ট বা দুঃখে। আট নম্বর প্রশ্ন, Complete the following sentences, নিচে প্রশ্নগুলোর বা বাক্যগুলোর উত্তর দাও, with information from the text, text থেকে তথ্য নিয়ে। প্রথম প্রশ্ন, People on the special train, লোকজন স্পেশাল বিশেষ ট্রেনে লোকজন কি করছিল? এটার অ্যান্সার রয়েছে People on the train sang bhajan, তারা ভজন গান গাইছিল। তাহলে আমাদেরকে এইটুকু লিখতে হবে। নেক্সট প্রশ্ন B number, the author felt, লেখক অনুভব করেছিল, she had grown up within, তিনি বৃদ্ধি পেয়েছেন বা তিনি বড় হয়েছেন, কিসের মধ্যে বড় হয়েছেন তিনি? এটার অ্যান্সার রয়েছে উইদিন আ ম্যাজিক সার্কেল, একটি জাদুকরী পরিবেশের মধ্যে বা বৃত্তের মধ্যে। এখানে লেখা রয়েছে I felt I had grown up within a magic circle, answer এইটুকু লিখতে হবে। সি নাম্বার প্রশ্ন, Bapu had passed away, Bapu মারা গিয়েছেন, বাট কিন্তু, কিন্তু কি হয়েছে এইখানে লিখতে হবে। এটার অ্যান্সার রয়েছে এইখানে Bapu had passed away but কিন্তু his India would continue, তার ভারতবর্ষ চিরকাল বেঁচে থাকবে, to live in his children, তার শিশুদের মধ্যে বা তার সন্তানদের মধ্যে দিয়ে ভারতবর্ষ চিরকাল বেঁচে থাকবে। তাহলে লিখতে হবে বাটের পর থেকে এইটুকু। নেক্সট প্রশ্ন নয় number, Fill in the chart with information from the text, text থেকে প্রয়োজনীয় তথ্য নিয়ে এই চার্ট বা ছকটিকে ফিল আপ করতে হবে। প্রথম প্রশ্ন, এখানে এক সাইডে লেখা রয়েছে কজ মানে কারণ, ইফেক্ট মানে ফলাফল। People did not weep, লোকেরা কান্না করেছিল না, এনিমোর আর কান্না করেছিল না, লোকজনেরা আর কান্না করেছিল না, কারণ কি? কজ মানে কারণ, কারণটা এখানে লিখতে হবে, কারণ এটার অ্যান্সার রয়েছে এখানে লেখা রয়েছে People did not weep anymore, লোকেরা কান্না করেছিল না, কারণ হচ্ছে for they could feel Gandhiji's presence, তারা গান্ধীজিকে অনুভব করেছিল, তার উপস্থিতি অনুভব করেছিল। Amid the flowers and the songs, গানের মধ্যে দিয়ে এবং ফুলের মধ্যে দিয়ে। তাহলে আমাকে দে থেকে এই পর্যন্ত লিখতে হবে। নেক্সট প্রশ্ন রয়েছে B number, the magic circle vanished, জাদুকরি বৃত্তটি বা জাদুকরি পরিবেশটি ভ্যানিশ অদৃশ্য হয়ে গেল। ইফেক্ট ফলাফল, এর ফলে কি হলো? জাদুকরি জাদুকরি বৃত্তটি যে ভ্যানিশ হলো বা অদৃশ্য হলো, এর ফলে কি হলো লেখকের, এইখানে লিখতে হবে। এটার অ্যান্সার রয়েছে এটার অ্যান্সার রয়েছে এখানে I felt the magic circle had vanished, আমি অনুভব করলাম যে জাদুকরি পরিবেশটা ভ্যানিশ হয়ে গেল, এর ফলে কী হলো? লিভিং মি আনপ্রোটেক্টেড, আমাকে অসুরক্ষিত অবস্থায় রেখে গেলেন। তাহলে এইটুকু টুকে দিতে হবে, এইখানে লিখে দেব ওইটুকু। আবার আমরা সাজিয়ে লিখলে মার্কসটা ভালো পাওয়া যায়। এখানে সাজিয়ে লিখলে এইভাবে লিখতে হবে, the narrator অথবা the author felt unprotected. Next প্রশ্ন, the author felt that, লেখক অনুভব করলেন যে she wouldn't lose courage so easily, তিনি এতটা সহজেই তার শক্তিকে বা তার সাহসকে হারাবেন না। কজ, কারণ কি, কী কারণে হারাবেন না তিনি তার শক্তি বা সাহস? অ্যান্সারটা রয়েছে এইখানে, my values were not so weak, আমার মূল্য এতটাই উইক মানে দুর্বল ছিল না, বা আমার গুরুত্ব এতটাই দুর্বল ছিল না, এইটুকু লিখতে হবে। কোশ্চেনে লেখা রয়েছে এইখানে, how could I so easily lose courage, আমি এত সহজে কিভাবে আমার সাহসকে হারিয়ে ফেলতে পারি, when he was no longer there, যখন গান্ধীজি আমাদের মধ্যে নেই। এটার উত্তর রয়েছে এইটাতে, তাহলে অ্যান্সারটা লিখব মাই থেকে উইক পর্যন্ত।